যে যেই দিন বাংলাদেশে সেনা পাহারা থাকবে না, আমি স্যার আছে তাই ওই শব্দগুলো উচ্চারণ করলাম না, শুধু স্বাভাবিক ভাষা বললাম, কারো পাছার চামড়া থাকবে না, জনগণ রাখবে না।
তরুণ তুর্কি নেতাদের ইন এ ওয়ে আমি খুব ব্লান্টলি বলবো, রাজনৈতিক মৃত্যু। আপনার তারা গিয়েছিলেন বাঘের মতো, সাজোয়া জানে ঢুকলেন বেড়ালের মতো। তাতে মান সম্মান ইজ্জত কি অবশিষ্ট থাকলো?
আমাদের জামালপুরের ভাষায় এটা বলে যে নেড়ি কুত্তা, মানে গেলাম বাঘের মতো, ফিরে আসলাম নেড়ি কুত্তার মতো, পাছার নিচে লেঙ্গুর দিয়ে। বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের জামালপুরের ভাষায় যদি বলি, এরা বাঘের মতো গেছে নেড়ি কুত্তার মতো। স্যার আসলে এইভাবে না বলে, স্যার যেহেতু একজন অধ্যাপক, সম্মানিত ব্যক্তি, তার লেখা সারা পৃথিবী পড়ে জানে, তাই হয়তো স্যার ওই ভাষায় বলছেন যে তরুণ তুর্কিরা একেবারেই তাদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। আমি এই বাক্যটার সাথে 100% একমত। এই গোপালগঞ্জে যা ঘটেছে, এদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটেনি, ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক মৃত্যুর ঘণ্টাধ্বনিও বাজা শুরু হয়ে গেছে গোপালগঞ্জ থেকে।
এই গোপালগঞ্জের এই বিষয়টা কিন্তু একেবারে বিচ্ছিন্ন না, পুরো রাজনীতির ঘটনাই গোপালগঞ্জে। এখানে রাজনীতিতে বাংলাদেশে যা ঘটছে এটা হচ্ছে স্বাধীনতা বিরোধী তৎপরতা, মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা। এখানে গোপালগঞ্জে ওরা মনে করছে যে গোপালগঞ্জকে নিশ্চিহ্ন করে দিলে, বঙ্গবন্ধুর মাজার নিশ্চিহ্ন করলে বঙ্গবন্ধুর আদর্শ নষ্ট হয়ে যাবে, খানিকটা আহাম্মকি আর কি।
আপনি দেখেন যে একটা কালো গেঞ্জি পরা একটা ছেলে, হয়তো স্যার এটা নিয়ে বলবেন, স্যার বলবেন, আমাদের সম্পাদক সাহেব বলবেন, একটা ছেলে নিরস্ত্র, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ধরে নিলাম সে দোষী। সে কিন্তু যখন গ্রেপ্তার হয়েছে, একেবারে আমি আইনের ছাত্র না, প্রফেসর তো নই, একেবারে সাদা মাটা দৃষ্টিতে জামালপুরের ভাষায় যদি বলি, একেবারে খালি চোখে দেখা যায়, মানে আমরা বলি আগলা চোখে, আগলা চোখে দেখা যাচ্ছে এই লোকটা নিরস্ত্র। 5 মিনিট পরে লোকটা ছেলেটা মারা গেল। এ দায় আপনার পুলিশকে নিতে হবে না, এই দায় আর্মিকে নিতে হবে না, এই দায় আমার আমি সরি স্যার, আপনারা অনেক সম্মানিত ব্যক্তি, কিছু সময় শব্দ ভুল হয়ে যাবে আমার, এই আমাদের জাতীয় ভাতিজাদের দায় নিতে হবে না এই এনসিপি গ্যাং, ইউনূস সাহেবে এবং জামাতের তৈরি যে এই গ্যাং, এদের দায়িত্ব ইউনূস সাহেবের নিতে হবে না। আপনি যদি আবু সাইদের মৃত্যুর জন্য কাঁদতে পারেন, এই মৃত্যু আপনাকে কেন কাঁদায় না? এই সিলেক্টিভ মানবতাবাদীদের আমরা চাই না, আমরা তাদের কথা শুনতেও চাই না, বাংলাদেশের জনগণ তাদের কথা শুনবেন না। আপনি গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, স্যার শুরুতেই বলেছিলেন, এটা আসলে পরিকল্পিত, সবকিছু পরিকল্পিত। আমি স্যার একজন সামরিক ব্যক্তিত্ব, বিশ্লেষক, অধ্যাপক, সামরিক ব্যক্তিত্ব। স্যার আমি আপনার কাছে প্রশ্ন নিয়ে গেলাম, এটা আপনি আমাদের একটু জানাবেন। কোন সিভিল ব্যক্তির পক্ষে, আমি ওই ভিডিওটা অন্তত 50 বার দেখেছি, আমার সাথে স্যার ক্যান্টনমেন্টের বহু মানুষের সাথে সুসম্পর্ক, আমি বোধহয় একমাত্র সিভিল লোক যে সবচেয়ে বেশি ভাত খেয়েছি ক্যান্টনমেন্টের, সম্ভবত এটা আমি দাবি করি।
আমাকে এত আদর করতো সে ক্যান্টনমেন্টের লোকজন। আমাকে যখন মুক্ত চিন্তার কারণে যখন গণজাগরণ মঞ্চে অনেকেই বলে সেনাবাহিনীর দোষে, কিন্তু আমি ক্যান্টনমেন্টে পালিয়ে জীবন রক্ষা করতাম। আমি এই জন্য সেনাবাহিনীর কাছে বারবার বলে আমি কৃতজ্ঞ। অনেকে আমাকে বলে পরে তুমি সেনাবাহিনীর সমালোচনা করো না কেন? আসলে ওই যে একটা দায় আছে আমার, তাদের কারণে আমি বেঁচে আছি, নইলে এতদিন আমাকে 5 বার হত্যা করতো। সাহেব সেটা বলতে চাই স্যার, এই যে যেভাবে তারা চারজন ট্যাঙ্কের ভিতরে ঢুকে গেল, আমি জীবন অনেকবার ট্যাঙ্ক দেখেছি, সেটা যে কোনো ভাবে ওইভাবে স্যার একটা প্রফেশনাল লোক বা মহড়া না করে ঢোকা সম্ভব না। চারজন কিভাবে সুন্দরভাবে ঢুকে পড়লো, একবার তার পা হাত ভুল করলো না। আমার ধারণা এদের রিহার্সেল করে নিয়ে গেছে, যদি এরকম ঘটে তবে তোমরা এইভাবে পালাবে। এটা আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই। একজন সিভিল লোককে আপনি কেন, একজন সিভিল লোককে কেন, কি কারণে? ইভেন আমি মনে করি আমাকেও ক্যান্টনমেন্ট ওই ট্যাঙ্কের ভিতরে আপনি নিতে পারেন না। তার মানে বোঝা গেল যে এখন যদি কেউ ধরেন, এখন যদি বিদেশি শক্তি, আমাদের কথা বাদ দিলাম, আমরা সেনাবাহিনীর প্রতি দুর্বল, আমার দেশ আমার সেনাবাহিনী, আমি তার দুর্নাম করতে চাই না, বিদেশিরা কি বলবে? আপনি ধরলাম ওই যে উপদেষ্টা একজনকে নিয়ে গেছেন পদমর্যাদায়, তাকেও ধরলাম আপনি নিলেন। আপনি ওই যে কি নাম হাসানাত আব্দুল্লাহ, তাকে আপনি কোন আইনে কোন চিন্তায় আপনি তাকে ওইখানে নিলেন, কিভাবে নিলেন? আপনি 21 জন লোককে হত্যা করে একজন হাসানাত আব্দুল্লাহকে, যিনি 36 দিনের আন্দোলনকারী, যার বিরুদ্ধে বহু অভিযোগ আছে এবং যাকে সে পয়দা করছে যারা তাকে, ডক্টর ইউনূস, তার নামে বহুত অভিযোগ আছে যে তিনি এই দেশের নাগরিক না, এবং আমাদের কলিমুল্লাহ স্যার সবার আগে এটা বলেছেন। আমরা দেখেছি এখন তিনি এক দেশের না, 3-4 দেশের নাগরিক। তার আপনি তৈরি করা পয়দা এই হাসানাত আব্দুল্লাহকে আপনি ট্যাঙ্কের ভিতরে নিয়ে তাকে রক্ষা করলেন আর নিরস্ত্র জনগণকে হত্যা করলেন। আমাদের সেনাবাহিনী প্রশ্নবোধক হবে না? সরকার তো প্রশ্নবোধক হবেই, আমাদের সেনাবাহিনী প্রশ্নবোধক হবে না? অবশ্যই হবে। এই যে আমার সেনাবাহিনীকে, আমার দেশের সেনাবাহিনী আমার গর্ব, এই সেনাবাহিনীকে যে আপনি বিতর্কিত করলেন, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি শুধু 21 জন বা 2 জন বা 3 জন বা 4 জন বা 9 জন 15 জন সংখ্যা যাই, আপনি যে হত্যা করছেন সেই দায়িত্ব নিতেই হবে এই সরকার এবং সাথে সংশ্লিষ্ট যারা। সেই সাথে আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করলেন, এই দায়কে নিবে? খোদ সেনাবাহিনীকে বিতর্ক করলো আমাদের সেনাবাহিনীর লোক। এটা আমার সাধারণ সেন্স, এটা আমি জানি না স্যার এটা কিভাবে ব্যাখ্যা করবেন, কারণ তিনি প্রফেশনাল। আমি বললামই তো 50 বার ওই ভিডিওটা দেখেছি, আমি জুম করেছি, এটা স্যার রিহার্সেল ছাড়া সম্ভব না। আমাকে যদি স্যার আপনি এখন বন্দুক দেন, আমি তো ধরতেই পারবো না। How to use, how to receive, how to catch, আমি তো জানি না স্যার। আপনি বন্দুক দিলে আমি আমার বুকের দিকে আমি নাল ধরে রাখবো, আমি জানি না। তারা কত সুন্দর ট্যাঙ্ক সবচাইতে। আচ্ছা বন্দুকের কথা ভাবলাম আশেপাশে আমরা কেউ না কেউ দেখেছি, ট্যাঙ্ক তো সচরাচর কেউ দেখে না। আমার জীবন আমি 10 বার ট্যাঙ্ক দেখেছি, 2 বার দেখছি দেশের বাইরে খুব কাছে থেকে, আর 8 বার দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে। আমি তো জীবনে ট্যাঙ্ক শুয়ে দেখি নাই। হাসানাত আব্দুল্লাহ কিভাবে গেল? হাও, হাসানাত আব্দুল্লাহর বাবাও কোনোদিন একদিন ক্যান্টনমেন্টে থাকে নাই। আমি Sheikh Forid মাসের পর মাস দেখেছি। আমি তো ট্যাঙ্কের ভিতরে ঢুকতে পারবো না ওইভাবে, এবং আমি একজন মার্শাল আর্টিস্ট, তারপরেও বলতেছি আমি ট্যাঙ্কের ভিতরে ঢুকতে পারবো না। আমি রোল করতে পারবো, জাম্প করতে পারবো, etcetera etcetera, side kick, throw kick, etcetera etcetera, আমি বহু কিছু ব্লক, বহু কিছু করতে পারবো, কিন্তু আমি তো ট্যাঙ্কের ভিতরে ঢুকতে পারবো না। তো আমি ওইভাবে এত সুন্দরভাবে ওইটুকু জায়গার মধ্যে তাহলে দাল মে কুচ কালা আয়। তাহলে এই যে অনেকেই অভিযোগ করেন, আমরা স্যারের মতো এবং সম্পাদক সাহেবের মতো কেউ কেউ যারা আলোচনা সমালোচনা করেন যে এই সরকারের পিছনে যে কেউ আছে, এই যে যারা এনসিপি তাদের পিছনে কোনো শক্তি আছে, কোনো দেশ আছে, কোনো পরাশক্তি আছে বা ইত্যাদি ইত্যাদি। স্যার ওই দিন বলছিলেন যে আরেকজন বলেছিলেন 17 জনের নাম সহ বললেন, কে কে জানো, যে 17 জনের পাসপোর্ট, কেউ নেদারল্যান্ডের, কেউ ব্রিটেনের, কেউ অস্ট্রেলিয়া, কেউ ব্রিটেনের, কেউ কি ডেনমার্কের। আমি অবাক হয়ে গেলাম, আমার দেশের যারা শাসক, আমার স্যার উপদেষ্টা হয় নাই, সম্পাদক সাহেব আমার উপদেষ্টা হয় নাই, আমার দেশ উপদেষ্টা হয়ে গেল না বলক, তাও মেনে নিলাম তারা দেশি। এই যে যারা রেজনা বন্যার কথা শুনলাম উনি নাকি ডেনমার্ক নাকি বেলজিয়ামের নাগরিক। আমি তো লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করতেছে। আমিও কিছুদিন রাজনীতি করছি, 36 দিনের না 36 বছরই হয়েছে, তাও কিছুদিন বললাম। তাহলে শুধু রাজনীতির বয়সে 36 বছর। তাহলে স্যার যদি আমার উপদেষ্টা হইতো, আমি স্যারের মতের বিরুদ্ধে হলে আমার আপত্তি ছিল না। সম্পাদক সাহেবও যদি আমার উপদেষ্টা হইতেন বা প্রধান হইতেন দেশের, আমার মতের দর্শনের বিরুদ্ধে আপত্তি ছিল না, তিনি আমার দেশের। এরা কারা, আমরা কাদের দ্বারা? সুতরাং ওই যে স্যার বললেন এদের কোনো দায় নাই, 21 জন নয় 2100 লোক মারা গেলে ডক্টর ইউনূসের কিছু দায় আসে না, যায় আসে না, কারণ তিনি কমিটেড না, তিনি নির্বাচিত নন, তিনি ইলেক্টেড নন, তিনি সিলেক্টেডও নন। স্যার আমি কি বললাম, এটা সিলেক্টেড তো নয়, সিলেক্টেড হলেও বলতাম যে আমার দেশের কলিমুল্লাহ স্যার সম্পাদক সাহেব সিলেক্ট করেছেন, মনটাকে শান্তি দিতে পারতাম। তারা তো সিলেক্টেড নন, তারা বানে ভাষা জলের মতো উড়ে এসে জুড়ে বসেছেন বললে অনেকেই মনে করে, আমি না, বিশেষজ্ঞরাই বলেন। তাহলে এই মানুষগুলো তো কে আওয়ামী লীগ মারবে, কে বিএনপি মারবে। আপনি একটা ছেলেকে পাথর মারলো ওই যে বুকের উপরে, সারা বাংলাদেশে মিছিল করলো, 21 জন লোক যে মারা গেল, এই দায় কে নিবে? মসজিদে চাপাতি দিয়ে প্রকাশ্য দিবালোকে জুম্মার নামাজের মধ্যে কপিয়ে মারলো, এর দায় কে নিবে? ওই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রক কেটে দিল, গুলি করলো, তার দায় কে নিবে? আর এখানে প্রফেশনাল বাহিনী দিয়ে আপনি খুন করালেন। একই সাথে এই ডক্টর ইউনূসের সরকার, আমি মনে করি যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সিনেমিনি খেলতেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ে সিনেমিনি খেলতেছেন, বাংলাদেশের ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা, মুক্তিযুদ্ধকে নিয়ে সিনেমিনি খেলতেছেন, সেই সাথে বাংলাদেশের সেনাবাহিনীকে সারা পৃথিবীতে বিতর্কিত করার জন্যেও তিনি উঠে পড়ে লেগে গেছেন বলে আমি মনে করি। আশা করি আমার স্যার এই বিষয়ে আমার চেয়ে ভালো বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
পাকিস্তানে তখন এরা,
একেবারে আমরা যদি একটু কংক্রিট মানে ইয়ের দিকে যাই, গোপালগঞ্জের ইয়েটা একদম পরিষ্কার করে যাই, তাহলে সময়টাও সেভ করতে পারবো। গোপালগঞ্জ নিয়ে
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, গোপালগঞ্জে এই কথাটা আমি এইভাবে আসছি যে গোপালগঞ্জে আজকে ওরা সাহস পেল কেন? ওরা গোপালগঞ্জে জামাত ইসলাম কিন্তু সর্বপ্রথম আজ থেকে 6 মাস আগে নমিনেশন ঘোষণা করে দিয়ে আসছে। জামাত ইসলামই মেটিকুলাসলি ডিজাইন করে এই সরকার পরিচালনা করছে। জামাত ইসলামী সরকার চালাচ্ছে। জামাত ইসলামের আপনি দেখবেন যে এই যে জঙ্গি জেহাদি, এই যে এনসিপি, এই এনসিপির একজন ছেলেও কিন্তু জামাতের বাইরে নেই, শিবিরের বাইরে না, একজনও না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখেন। এরা মাঝে মাঝে বিভিন্ন রূপে থাকে, বিভিন্ন সংগঠনের ভিতরে লুকিয়ে থাকে। ওটা তো সার্জিস বলছে, তারপর আরো ওরা নিজেরাই বলছে। তো এরা কিন্তু সবাই জামাত। আপনি দেখবেন এদের কথা আর জামাতের কথার ভিতরে এদের সিদ্ধান্ত আর জামাতের সিদ্ধান্তের কোনো ভুল নাই। তো এদের আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছে স্বাধীনতা, আর স্বাধীনতার সূতিকাগার হচ্ছে ওরা মনে করে, আমরা মনে করি স্বাধীনতার সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আরো অনেক জায়গা আছে, কিন্তু বঙ্গবন্ধু যেখানে সে শুয়ে আছেন সেখানেও তাদেরকে, ওরা তো ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করছে, সব জায়গা দখল করে ফেলছে, ওরা মনে করতেছে দখল করছে।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু সরাসরি শরীফ ভাই আপনার কাছে প্রশ্নটা করি যে এই এনসিপির যে পদযাত্রা ছিল দেশ জুড়ে 1 জুলাই থেকে, সেই পদযাত্রা হঠাৎ করে মার্চ টু গোপালগঞ্জ করতে হবে কেন? এটা কি উস্কানি দেওয়া হলো? আর এনসিপির কেউ তো আহত হলো না, সরকার কেন বিবৃতি দিচ্ছে যে যারা এনসিপির নেতাদের উপর, এনসিপি কারা? এনসিপি কি সরকারি দল? এনসিপির নেতাদের উপর যারা হামলা চালিয়েছেন তাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে, সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে।
এনসিপি এটা ইউনূস সাহেব নিজেই বলছে যে এনসিপি তার দল, তিনি বলছেন এটাকে তাদেরকে অর্গানাইজ করতে, তারা সেইভাবে অর্গানাইজ করছে। ইউনূস সাহেব যখন পালিয়ে যাওয়ার কথা চিন্তা করছিলেন তখন এই এনসিপির লোকেরা গিয়ে হাতে পায়ে ধরে নিচে মাটিতে গড়াগড়ি।
মোটেই তিনি পালিয়ে যাওয়ার চিন্তা করেন নাই, তিনি এটা একটা নাটক, সবাই পরিষ্কার বুঝেছে যে এটা একটা সাধারণ নাটক ছিল।
হ্যাঁ, ওটা আমি ওটাকে বলছি যে পালিয়ে যাওয়া বা পদত্যাগ করা, যে একটা নাটক করা, সেটা তো আছে, ব্যাখ্যা আছেই, কিন্তু উনি এখনো নাটক করছেন। উনি যে তারেক জিয়ার সাথে বৈঠক করছে এটাও একটা নাটক, তারেক জিয়া হয়তো বুঝতে পারেনি, বয়স কম। তো বিএনপি যদি আন্দোলনে নেমে যেত তাহলে কিন্তু তাকে ইনস্ট্যান্টলি ক্ষমতা ছেড়ে চলে যেতে হতো। ওই জায়গায় বিএনপিকে একটা ডজ মারছে উনি লন্ডন কনস্পিরেসির মাধ্যমে। তো বিভিন্নভাবে এই গোপালগঞ্জের এই বিষয়টা কিন্তু একেবারে বিচ্ছিন্ন না, পুরো রাজনীতির ঘটনাই গোপালগঞ্জে। এখানে রাজনীতিতে বাংলাদেশে যা ঘটছে এটা হচ্ছে স্বাধীনতা বিরোধী তৎপরতা, মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা।
একেবারে
এখানে গোপালগঞ্জে ওরা মনে করছে যে গোপালগঞ্জকে নিশ্চিহ্ন করে দিলে, বঙ্গবন্ধুর মাজার নিশ্চিহ্ন করলে বঙ্গবন্ধুর আদর্শ নষ্ট হয়ে যাবে, খানিকটা আহাম্মকি আর কি। তো যাই হোক, বাংলাদেশের গোপালগঞ্জের মানুষ, আপনি 15 দিন আগের থেকে প্লেন ক্লোথে, আমার কাছে রিপোর্ট আছে, প্রত্যেক দিন আমি কথা বলি, প্লেন ক্লোথে প্রত্যেক বাড়ির সামনে গিয়ে, গোপালগঞ্জ শহরের প্রত্যেকটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় থাকে পুলিশ আর ল এনফোর্সমেন্ট এজেন্সির লোকেরা, 15 দিন আগে থেকেই, ঘোষণা দেওয়ার আগে থেকেই।
একেবারে আপনি সঙ্গে থাকুন। জি,
তো এই জন্য এটা গোপালগঞ্জের একটা তীর্থ স্থানের মতো কাজেই ওরা মনে করছে যে গোপালগঞ্জ জয় করতে পারলেই, আরে সারা বাংলাদেশটাই শেখ মুজিবের, সারা বাংলাদেশটাই বঙ্গবন্ধুর জন্য মানুষ এখনো।
একেবারে আমি জি একেবারে আমি আবার আসবো আপনার কাছে। আমি একটু প্রফেসর ডক্টর Nazmul Ahsan Kalimullah আপনার কাছ থেকে একটু শুনি, এই বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের নিরীহ মানুষের উপর গুলি করবে, এটা কি আপনি প্রত্যাশা করেন? আপনি একজন অনারারি লেফটেন্যান্ট কর্নেল এবং একজন সাধারণ মানুষ, প্রিয় মানুষ আপনি একজন। এই কি কারণে এত অদ্ভুত, কি কারণে এত রাগান্বিত হলো, ক্ষোভ কেন গোপালগঞ্জের মানুষের উপর? আমরা যতদূর জানি, আমি যতদূর জানি যে এই গোপালগঞ্জের যে আজকে প্রতিরোধ ছিল, সেই প্রতিরোধ আওয়ামী লীগ যুবলীগের ছিল না, সাধারণ মানুষ পর্যন্ত, নারী পুরুষ শিশু সবাই নেমে পড়েছিল। যে তথ্য আমাদের কাছে আছে, আমরা যে খোঁজখবর নিয়েছি, এত মানুষ হত্যা করে আসলে কি কোনো কিছু দমানো যায় কিনা?
ধন্যবাদ। দেখুন, আপনি জানেন যে একটি প্রক্রিয়া শুরু হয়েছে, সেটি আপনার ডকে তোলা। আমাদের মাননীয় সরকার প্রধান নোবেল লরেট হন আর সর্বোচ্চ বেসামরিক মেডেল হোল্ডার হন পরাশক্তির, at the end of the day দায় কিন্তু এড়ানোর সুযোগ নেই। ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, সেটি আপনার স্লোলি বাট শিওরলি এই অভিযোগে দুষ্ট হয়ে তাকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে, ম্যাটার অফ টাইম। এখন মনে রাখতে হবে যে তিনি আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রীও বটেন, আর আমাদের সুশৃঙ্খল যে বাহিনীগুলো, তারা বাই ট্রেনিং যে বিষয়টি মজ্জাগত করেন সেটি হচ্ছে মান্যতা। আদিষ্ট হলে তা প্রতিপালন। মন্ত্রণালয়ের আদেশ তারা ক্যারি আউট করেছেন বিনা বাক্য ব্যয়ে। আমি উদাহরণ দিই ইতিহাস থেকে। নেপোলিয়ন অভিপ্রায় ব্যক্ত করলেন যে তিনি ইতালি জয় করবেন। তো সেনাবাহিনীতে যারা ছিলেন তারা খুব চিন্তায় পড়ে গেলেন যে মাঝখানে তো দুর্লঙ্ঘ আলপস পর্বত, এটি তো অতিক্রম করা যাবে না, তা আমরা কিভাবে পদব্রজে এই কাজে যাব? তারপর আফটার যেহেতু নেপোলিয়ন তিনি সর্বাধিনায়ক, তিনি আদেশ করেছেন, সবাই প্রস্তুত হয়ে মার্চ করা শুরু করলেন। যেই আলপস পর্বতের পাদদেশে তারা পৌঁছালেন, তখন সবাই আঙুল দিয়ে ফরাসি কায়দায় জাস্ট উচ্চারণ করলেন আলপস। নেপোলিয়ন এক বাক্যে সেটা উড়িয়ে দিয়ে বললেন নো আলপস, অর্থাৎ সামনে ধরে নাও আলপস পর্বত নেই, মার্চ অন। এবং এই প্রক্রিয়া মার্চ করতে গিয়ে আপনার 2/3 of the sort of contingent তারা কিন্তু শেষ হয়ে গেলেন, মৃত্যুবরণ করলেন। অবশিষ্ট যেটুকু বাহিনী ছিল সেই বাহিনী নিয়ে বিনা যুদ্ধে আপনার নেপোলিয়ন ইতালি জয় করতে সক্ষম হলেন, কারণ ইতালিবাসী ধরে নিয়েছিল যে এটি দুর্লঙ্ঘ এবং নেপোলিয়ন পাগলামি যাই করুন না কেন একজন সমর বিশারদ হিসেবে এই ঝুঁকি নেবেন না। তিনি যে এইরকম একটা আপনার গ্যাম্বলিং এর মধ্যে ঢুকবেন সেটা একেবারেই তারা প্রস্তুত ছিল না। সুতরাং বিনা যুদ্ধে আপনার জয়লাভ করা সম্ভব হয়েছিল। এবং এটা মূলত এই যে মান্যতা এবং ডিসিপ্লিনের কারণ। এখন আমাদের এখানে বিষয়টাকে সেই স্পিরিটে দেখতে হবে। আপনি দায় কিন্তু যিনি আদেশ করছেন তার, খেয়াল করেন, যারা তামিল করছে তাদের নয় ওই অর্থে।
R in aid to civil power তাদেরকে সেখানে আহ্বান করা হয়েছে। এখন আপনার যাদেরকে সেখানে ডিপ্লয় করা হয়েছে তাদের একটা রুলস অফ এঙ্গেজমেন্ট আছে, সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না, এবং সেটিও কিন্তু উপর থেকে তাদের জানিয়ে দেওয়া হচ্ছে, সিওদের কাছে বলা আছে এবং সিওরা আদেশ করেছেন অ্যাকর্ডিংলি পানি নিচের দিকে সেভাবে গড়িয়েছে। সুতরাং আপনি খেয়াল করে দেখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিপূর্ণভাবে অ্যাক্টিভলি ইনভলভড, তারা চিরুনি অভিযানের আপনার অভিপ্রায় আগেই ব্যক্ত করেছেন এবং সেটি কার্যকর করার জন্য যে যে বিষয় দরকার, আপনার এই যে 144 ধারা জারি করা, তারপর কারফিউ জারি করা, সেগুলো কিন্তু ক্ষেত্র প্রস্তুত করার জন্য জারি করা হয়েছে। এবং তার ফলে ব্যাপার আমরা যেটি দেখছি যে কেউ কেউ বলছেন যে আপনার মাননীয় উপদেষ্টাবৃন্দ তারা এটা প্রশাসনিক ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছেন, সঙ্গত কারণেই। কারণ হচ্ছে সব সময় আমরা দেখে এসেছি শরণাতীত কাল থেকে এই দেশে যে কোনো জেলায় পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের প্রয়োজনে 144 ধারা জারি করা হয়েছে এবং এটা ইন এ ওয়ে লিওয়ে আপনার রাজনৈতিকভাবে যাতে মুখ রক্ষা হয় সেটার একটা ব্যবস্থা। আপনার যেহেতু আপনার এনসিপি ইন এ ওয়ে শাসক দল, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা মুখ ফসকে প্রায় বলেই ফেলেছেন, তো সুতরাং সেটা যদি ধরেও নেই তাহলে আফটার অল তাদের ফেস লুজ করার মতো পরিস্থিতিতে কেন তারা পড়বে? তাদের জন্য তারা অভিপ্রায় ব্যক্ত করেছেন। আপনার 16 জুলাই আপনার দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে আমার প্রিয় ছাত্র আবু সাঈদের কল্যাণে, তার আত্মহুতির কারণে। এখন সেখানে আপনি 144 যদি আগে থেকে জারি করে দিতেন তাহলে কিন্তু এতগুলো প্রাণহানি ঘটতো না, এবং আলটিমেটলি এই দায় কিন্তু জেলা প্রশাসন কে নিতে হবে। এবং আমি আগেও আপনার আলোচনায় বলেছি যে যারা ন্যূনতম কোনো সংগ্রাম করেননি, just they were waiting in the wings, সরকার বদল হলে বঞ্চনার সুযোগটা কাজে লাগিয়ে তারা পদায়িত হবে, তাই হয়েছেন। এই লোকগুলিকে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কালকে যদি দেখেন যে বাতাস ঘুরে গেছে, একটা লোক কিন্তু আপনার ওইভাবে অ্যাক্ট করবে না, কারণ তাদের ন্যূনতম ওই অর্থে কমিটমেন্ট নাই to the ideology of this regime. তো সেই জন্য এই যে বিষয়গুলো, আমাদের সমস্যাটা হয়ে গেছে কি, আমরা গোল্ড ফিশ মেমোরিতে চলি, আর রেজিম চেঞ্জ হলেই একেবারে স্পয়েল এর ভাগ নেওয়ার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায় এবং কিভাবে অ্যাকোমোডেটেড হবেন এই বিষয়গুলো রীতিমতো ভুলে যাই আমরা। তার ফলে কিন্তু এই স্পেস গুলো থেকে যায় এবং তা কাজে লাগিয়ে ভবিষ্যতে আবারও একই বিষয়ে পুনরাবৃত্তি ঘটতে থাকে। ধন্যবাদ।
একেবারে আপনাকে একটা প্রশ্ন করতেই চাই, এই যে গোপালগঞ্জের ঘটনার মধ্য দিয়ে এনসিপির দম্ভ, ঔদ্ধত্য কিংবা অহমিকা, অহংকার, আর এগুলো কি ভেঙে চুরমার হয়ে গেল কিনা? Professor doctor Nazmul Ahsan Kalimullah.
প্রশ্নটা শুনতে পেয়েছেন নিশ্চয়ই?
কিন্তু দুঃখিত, আমি শুনতে পাইনি, বলুন।
প্রশ্নটা হচ্ছে যে এই যে গোপালগঞ্জের এই রক্তাক্ত গোপালগঞ্জ, আপনি বলছিলেন আপনার প্রিয় ছাত্র মৃত্যু উপলক্ষে সরকার 16 জুলাই জাতীয় 16 জুলাই জুলাই শহীদ দিবস বলছে, এখন তো গোপালগঞ্জে আপনার হিসেবে যদি 21 জন আপনার তথ্য মতো হয়, তাহলে তো গণহত্যা দিবস পালিত হবে ভবিষ্যতে, গোপালগঞ্জ গণহত্যা দিবস, তাহলে তো এটা জাতীয় দিবস হয়ে যাবে তখন, তখন তো এই জাতীয় দিবস মার খাবে। এক নম্বর। দুই নম্বর প্রশ্নটা যেটা আমি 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 প্রশ্নটা শেষ করি।
আমার জন্য সবচেয়ে
দুই নম্বর যে প্রশ্নটা আমি করেছিলাম সেই প্রশ্নটা হচ্ছে এই যে মার্চ টু গোপালগঞ্জ বলে যে অহমিকা দম্ভ ঔদ্ধত্য দেখালো এনসিপি, সেই ঔদ্ধত্য ভেঙ্গে কি চুরমার হয়ে গেল আজকের এই ঘটনার মধ্য দিয়ে? সাজ্জাজানের ভিতরে ঢুকে গোপালগঞ্জ ত্যাগের মধ্য দিয়ে কি সেই ঔদ্ধত্য, সেই অহমিকা অহংকার আর দম্ভ চুরমার হয়ে গেল কিনা এনসিপির?
দেখুন, আপনি যদি সেইভাবে চিন্তা করেন, এই যে ফুটেজটা অ্যাট লার্জ কিভাবে ছড়িয়ে পড়লো, সেখানে তো একেবারে হাতে গোনা লোকজন ছিল যারা কর্তব্যরত ছিল, খেয়াল করেন। এবং এই ফুটেজটা ছড়িয়ে দিয়ে কোন বিষয়টা এনশিওর করা, আমাদের এই তরুণ তুর্কি নেতাদের ইন এ ওয়ে আমি খুব ব্লান্টলি বলবো, রাজনৈতিক মৃত্যু। আপনার তারা গিয়েছিলেন বাঘের মতো, সাজোয়া জানে ঢুকলেন বেড়ালের মতো, তাতে মান সম্মান ইজ্জত কি অবশিষ্ট থাকলো? এইভাবে এই কথাটা আর কেউ বলবে না, আমি আবু সাইদের শিক্ষক হিসেবে বললাম। ধন্যবাদ।
একেবারে আরেকটা ছোট প্রশ্ন ছিল যে এই যে 16 জুলাই আপনার ছাত্রী যেদিন মারা গেল, সে নিজে, অনেকে বলেন সে আত্মহত্যা করছে আর কি, সুইসাইডাল স্কোয়াডের মেম্বার হিসেবে সে নাকি আত্মহত্যা করেছে। আমি জানি না, এটা প্রমাণ হবে যদি তার লাশ তদন্ত হয়, সঠিক তদন্ত হয়, আন্তর্জাতিক ইয়েতে তদন্ত হয়, তাহলে সবকিছু প্রমাণ হবে, মুগ্ধ তার মৃত্যু বা অন্যদের মৃত্যু। তা এই যে আজকে 21 জন, আপনার হিসাব মতো 21 জন মারা গেল আর্মি পুলিশের গুলিতে, এই সেই দিবস তো ক্ষমতার পালাবদল বা দিন বদল হলে এই 21 জুলাই তো চাপা পড়ে যাবে, এই 16 জুলাই তো চাপা পড়ে যাবে গোপালগঞ্জ গণহত্যা দিবসের কাছে।
দেখুন, আমার দুঃখটা সেখানে, এই দিবসের যে পবিত্রতা, আমার ছাত্রের আত্মহুতির সম্মানে উচিত ছিল আপনার এর ঝুঁকিটা মাথায় না নেয়া। এবং 144, আমি হলে যেটা করতাম, আমি প্রশাসনে থাকলে 144 ধারা আগেই জারি করে দিতাম, যার ফলে তারা একটা স্কেপ রুট খুঁজে পেতেন যে যেহেতু 144 ধারা আছে, আইনের শাসনে তারা বিশ্বাসী, শাসক দল, সে কারণে তারা ভিন্ন দিবস বেছে নিতেন। Why 16th July? তাদের ন্যূনতম যদি আপনার সহমর্মিতার বোধ থাকতো, ন্যূনতম সম্মান বোধ থাকতো, যার বদৌলতে আজকে এই সরকার ক্ষমতায়, তার প্রতি, তাহলে ডেফিনেটলি এই বিষয়গুলো তারা মাথায় নিত।
ধন্যবাদ।
সঙ্গে থাকুন। Sheikh Forid, আপনার কাছ থেকে আরেকবার শুনি, এনসিপির কি প্রফেসর ডক্টর Nazmul Ahsan Kalimullah বলছেন এনসিপির রাজনৈতিক মৃত্যু ঘটেছে, এই তা ওনার ভাষায় তরুণ তুর্কি। আমি যদিও এনাদের 36 দিনের সেই প্রতারণার আন্দোলনটাকে আমি আসলে ওইভাবে দেখি না, আমি সচেতনভাবে বলি কোটা আন্দোলন আর কথিত কোটা আন্দোলন, কথিত বৈষম্য বিরোধী আন্দোলন, বেসিক্যালি তারা 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যেটা করেছিলেন সরকার বিরোধী, ওইটাই তাদের মূল ইয়ে ছিল, এজেন্ডা ছিল। বাকি দুটাকে আমি কথিতই বলি, যেহেতু দুটা এখনো বিদ্যমান এবং জুড়ে সুরে বিদ্যমান। তো এই যে তরুণ তুর্কিদের মৃত্যু ঘটলো ওনার বাসায়, আপনি কি দেখেন চুরমার হয়ে গেল অহমিকা দম্ভ? এই যে বড় ইয়ে গাড়ি থেকে নেওয়ার পরে একদম ইয়ের ভিতরে, গর্তের ভিতরে ঢুকে গেলেন এনসিপির নেতারা, সেনা সাজ্জানের গর্তের ভিতরে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। আসলে স্যার তো প্রফেসর মানুষ, খুব খুব পোলাইটলি তিনি বলেছেন। আমাদের জামালপুরের ভাষায় এটা বলে যে নেরি কুত্তা, মানে গেলাম বাঘের মতো ফিরে আসলাম নেরি কুত্তার মতো, পাছার নিচে লেঙ্গুর দিয়ে। বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের জামালপুরের ভাষায় যদি বলি, এরা বাঘের মতো গেছে নেরি কুত্তার মতো। স্যার আসলে এইভাবে না বলে, স্যার যেহেতু একজন অধ্যাপক, সম্মানিত ব্যক্তি, তার লেখা সারা পৃথিবী পড়ে জানে, তাই হয়তো স্যার ওই ভাষায় বলছেন যে তরুণ তুর্কিরা একেবারেই তাদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। আমি এই বাক্যটার সাথে 100% একমত। এই গোপালগঞ্জে যা ঘটেছে, এদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটেনি, ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক মৃত্যুর ঘণ্টা ধ্বনিও বাজা শুরু হয়ে গেছে গোপালগঞ্জ থেকে। যদিও আমি মনে করি যেদিন 32 নাম্বার ভেঙেছে সেদিন থেকেই এই ডক্টর ইউনূসের যে সরকার এবং তার ব্যক্তির তার মর্যাদার পতন ঘটবে সেই দিন থেকে। আমরা যে তৎপর দেখলাম বাংলাদেশ সেনাবাহিনীকে, আমরা যে তৎপরতা দেখলাম বাংলাদেশের পুলিশ বাহিনীকে, যখন তাদের থানা আক্রমণ করেছিল, যখন সেনা বাহিনীর সেনা প্রধানকে কুত্তার বাচ্চা বলে, যখন সেনা প্রধানকে বলে ক্যান্টনমেন্টে গিয়ে ওই যে কি ব্যারিস্টার একজন কি যেন আছে নাম, ফওয়াদ নাকি কি যেন নাম, জামাত, হ্যাঁ জামাতের না, একজনই বলছেন তো প্রকাশ্য, সেটা আমরা বেআইনি বলতেছি না, তিনি এটা বলেছেন, যে প্রকাশ্যে বলেছে তাই প্রকাশ্যে বললাম, প্রকাশ্যে তিনি বলেছেন আমি জানি যে বাংলাদেশের সবচাইতে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সবচেয়ে দুর্বল হচ্ছে রেলের পুলিশ।
নাম নেই না থেকে প্রকাশ্যে সেনাবাহিনী ঘুরিয়ে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিবেন।
কোন রেলের পুলিশের বিরুদ্ধে এই কথা বললে বাংলাদেশে এতক্ষণ তার চামড়া থাকতো না। সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় কথা বলে তাকে কিছু বলে নাই, বরং আমরা এখানে 32 নম্বর ঠেকাই নাই। আমরা কি দেখলাম, আবারও তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি ক্যান্টনমেন্টে বহুবার থেকেছি জীবন বাঁচানোর জন্য, ওটাও কিন্তু বলে নিয়েই বলতেছি, কারণ সমালোচনার কাজ আমার করতে হবে দেশের পক্ষে, শুধু ব্যক্তি স্বার্থ দেখলে হবে না। এইখানে তারা যে কাজটা করলো, আমি আবারও রিপিট করতেছি, তারা নিজেরাই নিজের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে ফেলেছে। আপনি একজন সিভিল লোককে আপনি কোনো আইনে সাজোয়া যান বা ট্যাঙ্কের ভেতরে আপনি নিতে পারেন না। আপনি কেন তাকে, একটা নিরীহ মানুষ যার হাতে ছিল নিরস্ত্র, যাকে দেখেই বোঝা যায় গোপালগঞ্জের সাধারণ চৈরা মানুষ তারা আছে, চৈরা বোঝেন তো আমাদের ভাষায়, চরের লোক, তারা হয়তো গিয়েছিল সেখানে আওয়ামী লীগ হিসেবে না, তারা সেখানে গিয়েছিল, আমরা যারা গ্রামে থাকি তারা জানি আঞ্চলিকতা আছে, স্যারও জানেন, সম্পাদক স্যারও জানেন, আঞ্চলিকতার টানে যায়। মনে করেন একই লোক বিএনপি করে, একই লোক আওয়ামী লীগ করে, যখন উত্তর পাড়া দক্ষিণ পাড়া লাগে তখন কিন্তু আর আওয়ামী লীগ বিএনপি থাকে না, তখন কিন্তু আর জাতীয় পার্টি জামাত থাকে না, তখন উত্তর পাড়ার লোক উত্তর পাড়া চলে যায়, দক্ষিণ পাড়ার লোক দক্ষিণ পাড়া চলে যায়। গোপালগঞ্জের লোক এক হয়ে গিয়েছিল, আমরা জানি। গোপালগঞ্জের স্যার যেটা বললেন, ওই সম্পাদক সাহেব যেটা বললেন যে 15 দিন আগে থেকে সেখানে রেকি করা হয়েছে, পুলিশ গিয়ে রেকি করেছে, কোন নেতা আওয়ামী লীগের নয়, সাধারণ জনগণ নেমে এসেছে সেখানে, আওয়ামী লীগ, বিএনপি, এমনকি জাতীয় পার্টি, বহু মানুষ এখানে নেমে এসেছে, আমরা জানি। আমরা ব্যক্তিগতভাবে আমরা কালকে থেকে যোগাযোগ করে শুনেছি যে সর্বস্তরের জনতা সেখানে নেমেছে। সেনাবাহিনী কি এমনি হাত জোর করে মাপ চেয়েছে যে তোমরাও বাঁচো আমরা বাঁচি? সেনাবাহিনী কখন হাত জোর করে, তারা কখন এই কাজটা করে? সেখানে তো তারা সেনাবাহিনীকে হাত জোর করার তারা সংগঠন এটা করতো, আর সেখানে গেছে সেখানে ক্ষমা চাওয়ার জন্য। তাদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটে নাই, এই যে আমি বারবার বলে আসছি যে যেই দিন বাংলাদেশে সেনা পাহারা থাকবে না, আমি স্যার আছে তাই শব্দগুলো উচ্চারণ করলাম না, শুধু স্বাভাবিক ভাষা বললাম, কারো পাছার চামড়া থাকবে না, জনগণ রাখবে না, ডক্টর ইউনূস সাহেবও থাকতে পারবেন না, তাকে আমেরিকায় পালিয়ে যেতে হবে এবং তিনি কোনোদিনই ফিরতে পারবেন না। আওয়ামী লীগের পলাতক লোকেরা ফিরবে। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক ব্যক্তি যদি পালায় তিনি আবার ফিরবেন। ডক্টর কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধে 100 মামলা হইলেও দুদক কেন, সরাসরি মৃত্যুদণ্ড দিলেও কলিমুল্লাহ স্যারকে ফিরে আসতে হবে, এদেশে তিনি আসবেন। এই যে যারা 17টা দেশের নাগরিক, 17 জন, এক একজন দুই তিন জন, দুই তিন দেশের নাগরিক, তারা কিন্তু এই দেশে ফিরবেন না। এই যে নাবালক, আপনি যাকে শিশু বলছেন, আপনি 25 বছরে বলতে রাজি, আমি তাদের শিশু এই কারণে বলি, তারা রাজনৈতিক শিশু। 36 দিনের রাজনীতিতে একটা মানুষ রাজনীতিবিদ হয় না। 36 বছর রাজনীতি মাঠে থেকে করার পর, রাজনৈতিক বয়স 36 বছর, তারপর নিজেকে রাজনীতিবিদ লিখতে ভয় পাই, কারণ জানি রাজনীতি কি জিনিস। ভোটের ইলেকশনে গেলে আমার জাতীয় ভাতিজারা, আমার বাড়ির যে কাজের মেয়ে আছে তার সাথে জামানত হারাবে, আমি চ্যালেঞ্জ করতে পারি। এই যে ছেলেটা, আমরা যা কি ওর নাম হাসানাত আব্দুল্লাহ, তাকে বলেন জামালপুরে আমার কাজের ছেলের সাথে কাজের মেয়ের সাথে নির্বাচন করে সে যদি মেম্বার হয়ে আসতে পারে, আমি জুতার মালা আমি নিয়ে ঘুরবো।